তো এই ফাইনালি একটা বছর পর আমার আবারও এই ভিডিওটা ছাড়ার সময় হলো। আবারও মানে একবারই, আর এর আগে তো ছাড়িই নি। এক বছর ধরে ভিডিও ক্লিপগুলো তো না ছিল, কিন্তু আমার ফোনে পড়ে পড়ে নষ্ট হচ্ছিলো। তো আজকে ভাবলাম না ভিডিওটা ছাড়ি, ছাড়া হচ্ছিল না দেখে। তো এটা হচ্ছে আমার মামার বাড়িতে পুকুর ছেঁচার কিছু মুহূর্ত। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
Friends, welcome back to our channel the crazy couple H D. তো তোমরা সবাই কেমন আছো? আর আমাদের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এই যে দেখতেই পাচ্ছ পেছনে ব্যাকগ্রাউন্ডটা ঠিক অন্যরকম, কারণ আমি এসেছি মামার বাড়ি। আর আমার কোলে দেখো আমার পুচকু বসে আছে, মামার ছেলে ভাই। তো এই যে এত এই কি পড়লো, গাছ থেকে কি একটা পড়লো। তো আমরা এখানে এসেছি একটা বিশেষ কারণ এই গরমের মধ্যে। আর আমি ওকে নিয়ে গাছতলায় বসে আছি, এত কান্না করছে, মাঝে নাচ টেঙ্গে টেঙ্গে করছে দেখে। আর ওইদিকে এই যে আমাদের পুকুর ছাঁচা হচ্ছে, ওইদিকে তোমার মানে মেশিন বসানো হয়েছে, ওইদিকে একটা, আর এই সাইডে একটা বসিয়েছে কোনার দিকে, দেখা যাবে না এখান থেকে, ওই কোনার দিকে একটা বসিয়েছে, দুটো না। এই এখন আমরা আর একটু পরে মাছ ধরতে নামবো। এখন বাজার সাড়ে আটটা নটা মতো বাজে। তো সাড়ে আট মাছ খেতে আসো মা বলছে।
মাছ খেতে আসো।
আমি পুচকুটাকে নিয়ে এখন এখানে বসে আছি, বড় মাছ ঘাই মারছে, তো আমরা নামলে দেখাবো কেমন। মানে আমি নেমেছি এর আগে, মানে মামার বাড়িতে অনেক বছর পর আবার পুকুরটা ছেঁচা হচ্ছে, কাটাবে, পুকুর গভীরতা কমে গেছে তাই জন্য। আর আমাদের চুটকুলিটা ঘরে বসে কাঁদছিল, কি সুন্দর দেখো বসে আছে। আর দাদু আর দীপঙ্কর বসে আছে ওই ঘাটে, আমি তো এখানে ওখানে ছাওয়ায় বসে আছি, ঘাটে ভীষণ রোদ্দুর বলে। তাই একটু পরে চলো তোমাদের দেখাচ্ছি। আরো চলে এসছে চুটকুলি, মাছ ধরবে তো?
হ্যাঁ, জুতো পরে নামবো, জুতো পরে, এখানে বড় শামুক আছে।
চলো মাছ ধরা হবে। না জুতো পরে মাছ ধরতে নামবো না, এই আর কি মারছে। হ্যাঁ হ্যাঁ,
মামারে ফোন করবি তো, বলে তাড়াতাড়ি দাঁড়িয়ে আছি, পুকুরের জায়গায় আছে।
দাদু চুটকিটাকে ঘুম পাড়িয়ে দিয়ে এসছি। হ্যাঁ চুটকিটাকে ঘুম পাড়িয়ে এসছি। দেখো আরো জল কতটা নেমে গেছে, এরপরে নামবো। দেখো জল এই এইখানে ছিল, এখান দিয়ে নেমে গেছে, ওই যে মেশিন চলছে। আর এই পাগলের অবস্থা দেখো, সাইজটা দেখো, মানে মা লম্বা করে ধরো, এই দেখো মানে পুরো পাকা কই, মানে জল কমতে না কমতে সব মাটিতে এসে মুখ ঢুকিয়ে দিচ্ছে। চলো আরো ধরা হোক, সবে তো শুরু, এই সবে মনে হয় দুটো কই মাছ পেলো। কোথায় যাবে? মা যাচ্ছে, ওখানে একটা কই মাছ উঠেছে। না না আস্তে আস্তে যাও মা, ও মা ও মা আস্তে আস্তে, ধরো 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 ধরো, চলে গেছে। এ বাবা, এক হাঁটু কাদায় নামা বেকার হলো, চলে গেছে। আমি ব্লগে দেবো না।
কটা খাবি? আগুন দে। আমি বিরিয়ানি।
মামা কি করছে? একবার এই পা তুলছে, একবার ও গেড়ে গেছে এক কোমর। এ মামা উঠতে নড়তে পারছে না, এক কোমর পা।
পাক দেখেই তো ভয় লাগছে।
এ সাপের মতো সেই দাঁড়ার সাপের কোমর ভাঙা, ওর ওরম অবস্থা হয়েছে। এই যে প্রথম বড় ট্যাংরাটা উঠলো। উমা, একে ধরে নিয়ে যাবে কি করে?
দে ধরি, এই লোক কাটা দেবে তো।
না, এটা ধরো, আর এই লেজটা ধরো ভালো করে।
লেজটা ধরো, শক্ত করে ধরো।
জালে ফেলবি আর না বাইরে ফেলবি, তাড়াতাড়ি যা যা।
আমি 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 পারবো না।
তা ওখানে এ করতে হবে তো, পারবে না।
জালের মধ্যে ফেলবে, চলো। মা নিয়ে যাচ্ছে মা। আরে দাঁড়াও না, ওই পারটা চলো চলো, ওই ওই তো ওইখানে ধারে চলো, এর মধ্যে দাও। পারবে না মা, হাঁড়ি শুদ্ধ দাও না, হাঁড়ি শুদ্ধ ছুঁড়ে মারো। মামা আসুক, মা পারবে না, এই জালের মধ্যে ফেলতে হবে। দেখো কত বড় কি মাছ, মানে ট্যাংরা না? মা দুটো ধরে এক কোমর কাদায় ঢুকে গেছে। আবার একটা বড়, ও শেট কত বড়। যাই যাই ওখানে যাই। ব্যাটের মতো ধরেছে, ব্যাট। তুমি ছাড়তে পারবে মামার কাছে? দেবে মামা এটা। ইস, ওর অবস্থা কি।
ওঠো, উঠতে হবে, কিছু হবে না, ওঠো।
এস
এই তোর দাদু আছে কিনা বল, তোমার ঘরে যাও, আর না নামতে হবে একটু। যে বলা বলা যা বল, হয় ঘরে যাও না এখানে নামতে হবে, কি বলছি বল। ওঠো ওঠো ওঠো, তুমি ওঠো।
কি করে ও উঠতে পারবে ওই মাছ নিয়ে?
হুম,
আমাদের হাড়ির মধ্যে মাথা ঢুকিয়ে দে। হ্যাঁ, লেটেস্ট বুদ্ধি, লেটেস্ট বুদ্ধি।
হ্যাঁ।
আর এই যে ঢেকি, ঢেকি কিচ্ছু পারে না, ঢেকি কাদায় নেমে ভূত হয়েছে। আবার ওইখানে চলো, ছাড়বে, এই সরো সরো সরো, আমি একজন স্পেশাল। এটাও মনে হয় দেখতে হবে না। এই বাবা ফেলিস না।
আর লোভ সামলানো যাচ্ছে না, আমি এবার নেমে যাই তাড়াতাড়ি করে।
তো এখন বাজে সাড়ে পাঁচটা, আর আমাদের তখন, বোন একটু চুপ করো, আর আমাদের তখন হচ্ছে গিয়ে তোমার সাড়ে বারোটা নাগাদ জল পুরো শেষ হয়ে গেছে। তার আগে আমরা নেমেও গেছিলাম, ভিডিওটা দেখেছো।
নতুন জামা, নতুন জামা, নতুন জামা, নতুন নতুন জামা, নতুন জামা পরেছি।
আর এই দেখে দেখো দীপঙ্কর ভাইকে খেলাচ্ছে। আর আমি তো কোনো মাছ দেখাতেই পারলাম না, পাকের মধ্যে নেমে গিয়ে এত মৌটি মাছ, আর ওই মৌটি না মোরলা কি বলে, মৌটি আর মোরলা একই না, মোরলা মাছ আর এরকম সাইজের বড় বড় পুঁটি মাছ, ওইগুলো ধরছিলাম।
মোরলা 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 মোটে একই।
কত কই মানে ওই হয় না জলের মধ্যে লাফিয়ে লাফিয়ে ওঠে। আর মেন বড় মাছগুলো যে তুলে নিয়ে গেছে, এখান থেকে ক্যামেরা ধরারও নেই। আর এই বনু ছোট, তো ওর হাতে আমি দিয়ে গেছিলাম ক্যামেরা, তাও ওই আমি নামছি যেটুকু ওইটুকু দেখাতে পেরেছে।
কই এই তো
তারপর বলছে দিদি আমার হাত ব্যথা করছে। এবার কি বলবো বলো, আমার তো আর ভিডিওটা আগে না, ওর হাত ব্যথা করছে। তো যাই হোক, কোনো আর কিছু দেখাতেই পারিনি। আর মাছ আমি আসার আগে সব বিলি করা হয়ে গেছে, আর কিছু কিছু তো বাজারে নিয়ে দাদু চলে গেছে বিক্রি করার জন্য। তো মাছ তো আর দেখাতে পারলাম না, তাও দেখছি আমি। আর এই আমি সবে স্নান করে উঠেছি, চুল টুল সব ভেজা, পাক মানে কাদা পুরো নখের মধ্যে মধ্যে ঢুকে আছে। এই দেখো নখের মধ্যে মধ্যে কোথায় কোথায় ঢুকে আছে ঠিক নেই। আমার মা সবে কই, এই তো কয়েকটা এখানে দাঁড়াও, দিদা ওই শিঙি মাছ ফাছগুলো জিরিয়েছে। আর এগুলো দেখো তোমরা, এই যে এই এইগুলো বাড়িতে খাওয়ার জন্য রেখেছে। আর এত মাছ কি করবে, এই এই এর মধ্যে এগুলো কি মাছ, কই, এগুলো সব কই, কই মাছগুলো আর বিক্রি করেনি।
কই আছে?
এর মধ্যে আছে শিঙি মাছ, আর শিঙি আর মাগুর। দেখি দেখি জল ফেলছো, দেখাও মাছগুলো।
ওরে ভগবান,
এই দেখো খিচির পিচির করছে, কি বড় বড় কই, দেখলে তো মাথা খারাপ হয়ে যাবে, এত বড় বড় কই। আর এদিকে মোরলা মাছগুলো, এই যে দেখো কাদা সব হাঁড়িতে ফাড়িতে সব। আর এই যে এখানে মোরলা মাছগুলো আমি আর মা কষ্ট করে করে ধরেছি এই, আর কিছু কিছু সব নিয়ে গেছে বাজারে দাদু। আর ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ হচ্ছে এই সাইজের পড়েছে সাতখানা। এই বিলাই, বিলাই দেখো মাছের গন্ধ শুকছে। এই যে এই সাইজটা, এটা কতটা বড় বুঝতে পারছো না, বিড়ালটাকে দেখো আর মাছটাকে দেখো, মানে বিড়ালটা মনে হয় দুটো বিড়াল করলে একটা মাছ হবে। তো এই যে এই মাছে, এই মাছ এরকম সাইজের পেয়েছে সাতটা। তো এই একটা রেখেছে বাড়িতে আর ছটা বাজারে নিয়ে গেছে, কারণ এত খেতে পারবো না। আর এই এই জায়গাটা করেছে সব পুকুরের জল দিয়ে, আমি একটু হাত ধুয়ে নি, মানে পুকুরের ওই জল দিয়ে করেছে। আর দিদা এখনো সব ইয়ে করছে, আমরা এখনো ভাত খাইনি। মাছ সব এই ভাগাভাগি হচ্ছিলো। আর পুকুরটার অবস্থা দেখবে আলটিমেটলি, আমি তো পুরো মাছটা দেখাতে পারি না, আমার এত মন খারাপ লাগছে যে অতটা মাছ, মানে সাতটা মাছ এক জায়গায় অত বড় বড়, মানে ভীষণ ভালো লাগে দেখতে। তো এই দেখো পুকুরটার এই অবস্থা, আর এটার মধ্যে এতটা পরিমাণে পাক। চলো এবার খাওয়া দাওয়া করে, খুবই টায়ার্ড। আর এই মোরলা মাছ ভাজা হবে, এরপরে আমরা খাওয়া দাওয়া করবো। দীপঙ্করের কাছে নিয়ে যাই। ও আজকে দারুণ মাছ ধরেছে, কই মাছ। আমি তো ধরতে ভীষণ ভয় পাই কই মাছ, আমার হাতে কিছু কিছু কাটাও মেরেছে। এ দীপঙ্কর, মাছ কেমন ধরেছো বলো?
হুম,
মাছটা কেমন ধরলে,
মাছ অনেক ধরেছি, অনেক মাছ ধরেছি,
মজা কেমন পেয়েছে?
হেব্বি মজা হয়েছে।
আর ওই ওই বড় ট্যাংরা মাছ কটা?
উম, ট্যাংরা সাতটা না আটটা ট্যাংরা ধরা হয়েছে, সাতটা বড় বড়।
সাতটা, সাতটা, সাতটা। আর ওই রুই কাতলা কি সব ধরেছে ওগুলো, আর আমরা মানে ধরে দেওয়া হয়েছে। আর যেহেতু মরে গেলে মাছের দাম পাবে না, দাদু ওই জন্য নিয়ে চলে গেছে। আর এই বাড়িতে খাওয়ার কেউ নেই, মানে দাদু, দিদা, মামা, সোনামা আর এই দুটো বাচ্চা। এই যে একটা গেরু এই কোলে বসে আছে আর ওর দিদি। তো ওই যে আরেকজন সমানে বকর বকর করেই যাচ্ছে, ওকে পুকুরে নামতে দেওয়া হয়নি বলে। তো চলো ঠিক আছে, আজকে ভিডিওটা এই অবধি শেষ করি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।